এখন যেটা বলা হয়, আমরা বলে থাকি যে ডায়েট ডায়াবেটিসে কিন্তু হার্ড অ্যান্ড ফিক্সড ওরকম নিয়ম কিন্তু এখন অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু উঠে গেছে, যে কোনো যে একদম এটা খাওয়া যাবে না বা এটা খেতে হবে ফিক্সডলি, এইরকম কিন্তু ব্যাপার এখন অনেকটাই ফ্লেক্সিবিলিটি চলে এসছে। আমরা বলছি কি একটা balance diet, balance diet maintain করতে, ইট হেলদি মানে হেলদিয়ার খাবার খেতে হবে, এটি ব্যালেন্স মেনটেন করতে হবে। কারণ কার্বোহাইড্রেট, ফ্যাট, প্রোটিন প্রতিটি কিন্তু শরীরের জন্য দরকারি, আমরা সবাই জানি। তো অ্যাবসোলুটলি কার্বোহাইড্রেট খাবো না বা ফ্যাট একদমই খাওয়া যাবে না, এইরকম ব্যাপারটি কিন্তু ধারণাটি এখন অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। আমাদের খেতে সবই হবে, কিন্তু পরিমাণটি আমাদের জানতে হবে যে পোর্শন অফ ফুড এই কতটা আমি খাচ্ছি, এটা আমাদেরকে জানতে হবে। হাই গ্লাইসেমিক ইন্ডেক্স যেসব খাবারের, যে হাই কার্বোহাইড্রেটের খাবার যেগুলো বা তো সেগুলো আমরা অবশ্যই অ্যাভয়েড করতে বলবো, কারণ এগুলো কিন্তু আমাদের শরীর যেহেতু ইনসুলিন ভালো করে তৈরি করছে না, তার সাথে কমব্যাট করতে পারবে না। তো আমরা চেষ্টা করবো কার্বোহাইড্রেট রাখতে, কিন্তু এমনই কার্বোহাইড্রেট যেগুলো কিন্তু লো গ্লাইসেমিক ইন্ডেক্স, মানে খেলে সুগার যদি বাড়বেও সেটা কিন্তু সাডেনলি শার্প রাইজ হবে না, ওভার টাইম আস্তে আস্তে বাড়বে এবং বেশি বাড়বে না। যেমন হোল গ্রেনস, মানে বিভিন্ন শস্য দানার খাবার, এগুলো আমরা খেতে বেশি করে এনকারেজ করবো। বিভিন্ন পরিমাণে ফল, অবশ্যই হাই গ্লাইসেমিক ইন্ডেক্স যেসব ফলের আছে এইসব খাবার, এইসব ফল না খাওয়াই better. But on the other hand ফলের কিন্তু অন্যান্য গুণও আছে, বিভিন্ন মিনারেলস আছে, ভিটামিনস আছে। তাই জন্য প্রতিদিনই কিন্তু একটি ফল যেন আমার ডায়েটে থাকে সারাদিনে, সেটি মেনটেন করতে হবে। কারণ ফলে আছে ডায়েটারি ফাইবার। কারণ আমার ডায়াবেটিসের রোগীকে মেনলি বলা হয় যে আপনি কার্বোহাইড্রেট, ফ্যাট, মেনলি স্যাচুরেটেড ফ্যাটটা কম খাবেন, বেশি জোর দেবেন কিসের উপরে, প্রোটিন অ্যান্ড ডায়েটারি ফাইবার জাতীয় খাবার বেশি করে খেতে হবে। তার মধ্যে হোল গ্রেনস চলে আসছে। যদি রাইস খাওয়া হয়, রাইসে কার্বোহাইড্রেট আছে, ভাত যেটি আমরা খাই তাতেও সুগার বাড়তে পারে। ওই জন্য যদি ভাত খেতে হয়, যদি সম্ভব হয় ব্রাউন রাইস খেলে কিন্তু অনেকটাই ভালো, কারণ তার গ্লাইসেমিক ইন্ডেক্স কম এবং সেক্ষেত্রে কিন্তু ফাইবারের পরিমাণও ব্রাউন রাইসে বেশি। On the other hand brown ব্রেডও সেই একই জিনিস, ব্রাউন ব্রেডের গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু আমরা যে সাদা পাউরুটি খাই তার থেকে কিন্তু কম এবং তাতে কিন্তু ফাইবারের পরিমাণও বেশি থাকে, তাতে কিন্তু আমাদের সুগারটি চট করে বাড়ে না খাওয়ার পরে, কিন্তু ফাইবার আবার কার্বোহাইড্রেট আমরা ইনটেক করছি এবং অন্যান্য যে গ্রেনস যেমন ডালিয়া বলুন, ওটস, এইসব খাবারগুলো খেতে জোর দেওয়া হয়। এবং প্রোটিন, কিন্তু এটি মাথায় রাখতে হবে, প্রোটিন খেতে বললেও আমাদের কিন্তু রেড মিট থেকে বিরত থাকতে হবে। আমরা প্রোটিন অ্যান্ড ফাইবার এর ওপর জোর দিই, ফ্যাটটিকে ফ্যাট অ্যাভয়েড করতে বলা হয়, ওই জন্য আমরা কিন্তু রেড মিট অ্যাভয়েড করবো, কারণ রেড মিটে দেখা গেছে ফ্যাটের পরিমাণ, ফ্যাট কন্টেন্ট খুব বেশি থাকে এবং সেক্ষেত্রে কিন্তু সুগারের পাশাপাশি যে সুগারের কারণে কার্ডিওভাস্কুলার হেলথ, মানে হার্টের বিভিন্ন রোগ হতে পারে, হার্টের ক্ষতি হয়, সেগুলো কিন্তু আরো বেশি পরিমাণে হতে পারে যদি ফ্যাটি ফুড বেশি খাওয়া হয়। তো রেড মিটে কিন্তু ওই জিনিসটি আছে, বা প্রসেস যেসব মিট হয়, ক্যান্ড মিট, এগুলো কিন্তু আমরা অ্যাভয়েড করতে বলবো। লিন প্রোটিন, তার মানে হচ্ছে যদি চিকেন বলতে পারেন, বা মাছ বা সয়াবিন। মাছে কিন্তু অনেক গুণ আছে, মাছে কিন্তু বিভিন্ন, বিশেষ করে সামুদ্রিক মাছে বিভিন্ন ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যেটি কিন্তু আমাদের হার্টের বিভিন্ন যে রোগ হয়, আথারোস্ক্লেরোটিক হার্ট ডিজিজ যেটাকে আমরা ডাক্তারি পরিভাষায় বলি, তার সাথে কিন্তু আমাদের লড়াই করতে সাহায্য করে। ওই জন্য মাছ খাওয়াটা আমরা সবসময় এনকারেজ করি, বিভিন্ন সামুদ্রিক মাছ স্পেশালি। অ্যান্ড চিকেন খেতে পারে, এগ হোয়াইটস খেতে পারে, তাতেও কিন্তু প্রোটিন অনেকটাই থাকে এবং ফ্যাটের পরিমাণ থাকে না। অন the other hand আমরা ফাইবার খেতে বলবো, কিন্তু কার্বোহাইড্রেট আমাদের খাবারে অল্প পরিমাণে থাকবে, একদম কার্বোহাইড্রেট ডেফিসিয়েন্ট না করলেই ভালো। এবং গ্রিন লিফি ভেজিটেবলস, যেসব ভেজিটেবলের স্টার্চের পরিমাণ কম, যেমন আলু ফালুগুলো, এইসব টাইপের খাবারগুলো আমরা কিন্তু কমই খেতে বলা হয়। বেশি করে খেতে বলা হবে গ্রিন ভেজিটেবলস, বিভিন্ন রকমের শাক বলতে পারেন বা বিনস বলতে পারেন, করলা বলতে পারেন, এইসব খাবারগুলো বেশি পরিমাণে খাবে অ্যালং উইথ প্রোটিন। বাট ভাতের পরিমাণটা কম থাকবে, কারণ কার্বোহাইড্রেট কাউন্ট ওখানে খুব বেশি থাকে কন্টেন্ট। এবং ফ্যাটি খাবার, স্যাচুরেটেড ফ্যাট, যেমন ঘি, মাখন, চিজ, মেয়োনিজ, এই টাইপের খাবার কিন্তু মিনিমাইজ করতে হবে আমাদেরকে। বা যেসব খাবারের ট্রান্স ফ্যাট থাকে, কোনো একটি, যেমন আমরা এখন এই আজকালকার যুগে খুবই বাইরের খাবার আমরা খেতে অভ্যস্ত, যেগুলো ধরুন ফাস্ট ফুড, যেগুলো আমরা রাস্তাঘাটে খেয়ে থাকি, সেসব কিন্তু ওই তেলে ভাজা যেসব খাবার, সেখানে ট্রান্স ফ্যাটের কন্টেন্ট খুব হাই থাকে বারবার একই তেলে ভাজার জন্য, সেগুলো কিন্তু হার্টের খুবই ক্ষতি করে এবং ডায়াবেটিসেও সেক্ষেত্রে আমাদের কখনোই হেল্প করে না। তো সেক্ষেত্রে কিন্তু আমরা ওই খাবার অ্যাভয়েড করতে বলবো। বরং আমরা বরং বলবো যে আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড যেসব খাবারে আছে, যেমন অ্যালমন্ড বলতে পারেন বা বিভিন্ন রকমের আখরোট বাদাম বা ধরুন পিনাট বাটার, এইসব ফ্যাটগুলো, কারণ ফ্যাটও দরকার শরীরে, এগুলো খেতে আমরা এনকারেজ করবো, বাট not saturated fat, যে ঘি মাখন জাতীয় খাবার, এগুলো কিন্তু অ্যাভয়েড করাই বেটার। বা যেগুলো ভাজা খাবার অতিরিক্ত তেলে, এগুলো কিন্তু আমরা খেতে কখনোই বলবো না। ওই জন্য যেটা বলছিলাম যে এখন একটা ব্যালেন্স ডায়েটে চলতে হবে, থাকবে খাবারের কন্টেন্টের সবই, কিন্তু আপনাকে জানতে হবে যে কোনটি কত পরিমাণে খেতে হবে। অবশ্যই আমার ফোকাস থাকবে যে প্রোটিন এবং ডায়েটারি ফাইবার এবং গ্রিন ভেজিটেবল বেশি থাকবে, ভাতের পরিমাণ কিন্তু অনেকটাই কম থাকবে, যেটা আমরা অধিকাংশ ক্ষেত্রেই বলে থাকি রোগী। এক্সারসাইজ হচ্ছে one of the mainstay of the treatment of diabetes. যেই দিন আমাদের ডায়াবেটিস ধরা পড়লো রোগীর, প্রথম ট্রিটমেন্ট, যেটি বিভিন্ন আন্তর্জাতিক যে ডায়াবেটিসের বিভিন্ন যে গাইডলাইনগুলো আছে এই পৃথিবীতে, সবাই কিন্তু প্রথমেই জোর দেয় হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন। তার মধ্যে কিন্তু জীবনযাত্রার পরিবর্তন, তার মধ্যে খাবারের ব্যাপারটাও চলে আসে এবং আসে হচ্ছে exercise. Sedentary lifestyle is a big no no in diabetes. এরকম করাই যাবে না, এটা বলাই যাবে না কোনো রোগীকে যে আপনি শুধু খাওয়া দাওয়া চেঞ্জ করুন, ওষুধ খান, তাতেই কন্ট্রোল থাকবে। From the very first day to very last day exercise should always be there. তার মানে এই নয় যে আপনাকে বলতে হবে যে জিম জয়েন করতে হবে বা কোনো হেভি ওয়েট লিফটিং করতে হবে, কিছুই নয়।
যেটি আমরা বলে থাকি যে তিরিশ মিনিটের এক্সারসাইজ, তাতে বেশি হলে ক্ষতি নেই, but at least thirty minutes of exercise সপ্তাহে পাঁচ দিন মিনিমাম, তার মানে সপ্তাহে দেড়শো মিনিট। এটি কিন্তু রেকমেন্ডেশনে বলা থাকে, সপ্তাহে দেড়শো মিনিট অফ অ্যারোবিক এক্সারসাইজ। এবং এর মধ্যে কিন্তু কিছুই নয়, আমাদের ব্রিস্ক ওয়াকিং, মানে কোনো রকম জিমে যেতে হবে না, হাঁটা, সির্ফ হাঁটা। এবং অবশ্যই এখানে আমাদের মাথায় রাখতে হবে, হাঁটতে গেলে কিন্তু শুধু হাঁটার পারপাসেই যেতে হবে, এরকম নয় যে আমি দোকানে গেছিলাম তো হেঁটেই গেছিলাম, আবার সেখান থেকে আমি অন্য জায়গায় গেছিলাম, এটিএম এ টাকা তুলে ফিরে এলাম, একজনের সাথে কথা বললাম রাস্তায়, হেঁটেই তো গেলাম, সেটা নয়। আমাদেরকে হাঁটার জন্যই বেরোতে হবে এবং এই পেস যেন ভ্যারি না করে, এমন না যে আমি কিছুক্ষণ আস্তে আস্তে হাঁটলাম আবার কিছুক্ষণ জোরে হাঁটছি। এই ভেরিয়েবিলিটি কমিয়ে দশ মিনিট যাওয়া দশ মিনিট আসা, বা পনেরো মিনিট যাওয়া পনেরো মিনিট বাড়িতে ফিরে আসা, ব্রিস্ক ওয়াকিং করতে হবে।